ময়না সিনেমা, যেটা আগামী 14ই ফেব্রুয়ারি রিলিজ হবে। আর এই ছবিটার গল্প যার লেখা সেটা হলো মোহাম্মদ আলী মোল্লা, ঢাকাইয়া পোলা। আর এটাতে যারা অভিনয় করেছে এই গানটাতে যে ছিল সেই নায়িকার নাম হলো রাজদীপা, খুলনার মেয়ে। আর সাথে আছে আমান রেজা, আফফান মিতুল। আমি তাদেরকে বলবো মঞ্চে এসে এক মিনিট সবাইকে জাস্ট হাই হ্যালো বলার জন্য। ধন্যবাদ। রিপা, মিতুল। তো আমি মাইক্রোফোনটা একটু আফফান মিতুলকে দিচ্ছি, না, প্রথমে দিচ্ছি আমান রেজাকে। ও দীর্ঘদিন যাবত
না, খোকন ভাই 84 সালেই ডাকছে আমাকে, 5টার দিকে আনছে, আমার বন্ধু বান্ধব আসবে, তুমি একটু আসো আমার। তো এনিওয়েজ, thank you আপনাদেরকে। এবং আমি আপনাদেরকে দেখে আসলে খুব আমার মনে হচ্ছে আমি 84 বছর কাজ করবো, because so energetic. তো সবাই, আমি নিজেও ঢাকায় যাচ্ছি রে বাই the way, Bikrampur আমার বাড়ি। খোকন ভাই খুব কাছের মানুষ, তাকে ইন্ট্রোডিউস করার কিছু নাই। আমি বিক্রমপুর পোলা 80 টাকা তোলা। সো ইয়াস, 80 কোটি, ইয়েস। তো আমি আপনাদেরকে বলবো ময়না ছবিটা দেখবেন। আমাদের অনেকের অনেক পরিশ্রমের ফল। খোকন ভাইয়ের খুব গঠনমূলক একটা গল্প। তো সবাইকে আমি নিকট বাংলাদেশি চলচ্চিত্র, দেশীয় সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করবো, কারণ বেশি বেশি বিদেশি সংস্কৃতি চর্চা করলে এমন না হয় আমরা নিজ দেশে হই পরবাসী। তো আমি ময়না টিমের জন্য শুভকামনা করছি। ইতিমধ্যে অনেকগুলি চলচ্চিত্র উৎসবে এই ছবিটি বেশ প্রশংসিত হয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছে। সেটা খোকন ভাই আমাদেরকে ইন্সপায়ার করেন এবং আমাদেরকে আরো উজ্জীবিত করেন যাতে আমরা সুন্দর সুন্দর কাজ করতে পারি। Thank you very much.
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। সবাই এখানে পরিচয় দিয়েছে কেউ ঢাকাইয়া, আমি কিন্তু নোয়াখাইল্লা। যাই হোক, আমার সিনেমাটার নাম হচ্ছে ময়না। জানি না সব ময়নার ক্যারেক্টারটা কেমন হবে, তবে এই সিনেমায় ময়না যে ক্যারেক্টারটা প্লে করেছে, নামটা কিন্তু ময়না অনেক সুইট মিষ্টি নাম, বাট ক্যারেক্টারের দিক থেকে কিন্তু ময়না ডিফারেন্ট। তো এই সিনেমাটা আসলে আপনাদের দেখা উচিত। একটা গ্রাম অঞ্চলের একটা ছটপটে একটা সুবিধাবাদী এক নারীর গল্প।
কত জোড়া দেখি ভবে।
কত জোড়ার ভাঙন ধরে, কত জোড়া দেখি ভবে, কত জোড়ার ভাঙন ধরে, আমার জোড়া হইল না এই ভবে। ও সখী গো, কার সাথে হবে জোড়া গো, ও সখী গো, কার সাথে হবে জোড়া গো। দেহের পীড়িতে দুনিয়া, মনের পীড়িত বুঝি নাই। দেহের পীড়িতে দুনিয়া, মনের পীড়িত বুঝি না। মনের মানুষ খুঁজা বেড়ায়, মনের মানুষ খুঁজা বেড়ায়, কোথায় পাই গো? কার সাথে হবে জোড়া গো, ও সখী গো, কার সাথে হবে জোড়া গো। পীড়িতের এমন জ্বালা, জলে কত কৃষ্ণ রাধা। পীড়িতের এমন জ্বালা, জলে কত কৃষ্ণ রাধা, জ্বলে পুড়ে ছাই হইয়া, জ্বলে পুড়ে ছাই হইয়া যাই পুড়া গো। কার সাথে হবে জোড়া গো, ও সখী গো, কার সাথে হবে জোড়া গো। কত জোড়া দেখি ভাবে, কত জোড়ার ভাঙন ধরে, আমার জোড়া হইল না এই ভবে। ও সখী গো, কার সাথে হবে জোড়া গো, ও সখী গো, কার সাথে হবে জোড়া গো।